পরবর্তীতে সংশ্লিষ্ট পুলিশ থানা কর্তৃক বাদী হয়ে একটি অজ্ঞাতনামা মামলা করা হয়েছে। তো এ প্রেক্ষিতে আমরা আমাদের টার্গেট ঠিক রাখি যে যে কিনা সরাসরি মানে সম্পৃক্ত এমন ব্যক্তিকে আমাদেরকে আটক করতে হবে। তো এর প্রেক্ষিতে আমরা এই অভিযুক্তকে আটক করি। এই অভিযুক্ত ব্যক্তির নাম ইজাজুল হোসেন, পিতার নাম ফারুক হোসেন। তো গ্রেপ্তারকৃত অভিযুক্তের তথ্য অনুযায়ী এই হত্যাকাণ্ডে সর্বমোট সাতজন ব্যক্তি সরাসরি অংশগ্রহণ করে এবং পাশাপাশি আরো বেশ কিছু ব্যক্তিবর্গ থাকে যারা কিনা এই আদালত চত্বরকে সেন্টারে রেখে তারা বিভিন্ন পয়েন্টগুলোতে অবস্থান করতে থাকে। যদি কোনো কারণে রিইনফোর্সমেন্ট করার প্রয়োজন হয় তারা যেন সেটা করতে পারে। তো ঠিক বারোটা বিশ বাজার আগ মুহূর্তে যখন এই টার্গেট রাজন এবং হাসিব তারা আদালত চত্বর থেকে বের হয়ে আসে, তখন এই এই সাতজন ঘাতক দলের মধ্যে থেকে আর্লি ওয়ার্নিং টিম যারা আছে তারা মূল অ্যাকশন টিমকে খবর দেয় যে তাদের টার্গেট আদালত থেকে বের হয়ে আসছে। তো এই মুহূর্তে তারা আশেপাশে ছিল এই ঘাতক সাতজন, তারা মুহূর্তেই সেখানে গিয়ে আমাদের ভিকটিম রাজন এবং হাসিবের উপর হামলা করে প্রথমে তাদেরকে গুলি করে, পরবর্তীতে তাদেরকে কুপিয়ে হত্যা নিশ্চিত করে। তো আমাদের বাকি অভিযান চলমান রাখার জন্য এই যে যারা সরাসরি সম্পৃক্ত তাদের নাম আমরা এখানে প্রকাশ করছি না। সংঘটিত এই হত্যাকাণ্ডটি মূলত খুলনা মহানগরীতে বিদ্যমান দুইটি সন্ত্রাসী দলের মাঝে আন্তঃকন্দল, আধিপত্য বিস্তার, শক্তিমত্তা প্রদর্শনের যে অসুস্থ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার ফলে এই হত্যাকাণ্ড দুটি সংঘটিত হয়েছে বলে আমরা মনে করছি। মাদকের টাকা ভাগাভাগি, চাঁদা উত্তোলন এসব বিষয়কে কেন্দ্র করে বিবাদের জের ধরে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। আমরা আশাবাদী বাকি যে অভিযুক্তরা আছে তাদেরকে আমরা অতি দ্রুতই আটক করতে সক্ষম হব। র্যাব ছয় সর্বদা আইনের শাসন প্রতিষ্ঠা, অপরাধ দমন এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বদ্ধপরিকর। এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করার লক্ষ্যে আমরা কেএমপি, জেলা পুলিশ, অন্যান্য গোয়েন্দা সংস্থা, মাঠে নিয়োজিত সেনাবাহিনীর ইউনিট এবং নৌবাহিনীর যে গোয়েন্দা সংস্থাসমূহ আছে তাদের কাছ থেকে আমরা সহায়তা পেয়েছি। তো আমি বিশ্বাস করি যে আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে খুলনা মহানগরীর এই যে অপরাধগুলো, এই অপরাধগুলোকে আমরা দমিয়ে রাখতে সক্ষম হব বা বন্ধ করতে সক্ষম হব এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা একটি সুখী, সমৃদ্ধ, নিরাপদ একটি দেশ আমরা তাদের কাছে উপহার দিয়ে যেতে সক্ষম হব। আপনাদের সবাইকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য এবং আমাদের এই নিউজটিকে কভার করার জন্য।